আৰংগ মাৰ্কেখা কাজল ডেপৰ মামুগেই বৰ তলং থাকা খুৱাই হাংৰ চাগাই নগ কি দৰা লাই মা গুল নগ এম্বুলেঞ্চ বাই খুৱাই চাগাই নগ তল থকা পাতি মন গিতিংগ অং পাতি

কোন জায়গাতে এটা কয়জন আসতো আপনার বাইকে আর অপর সাইডের বাইকে কয়জন আসতো একলাই আসতো তো অপর সাইডের বাইকটা কি বেশি চুরে আইতে আসতো না আপনারা দুটো জনই আহত হয়েছেন না আপনার নামটা কি বয়স্ক তো আর আরেকজনের নাম